শতবর্ষের আলোকে উদ্ভাসিত হতে চলেছে কল্যাণচক গৌরমোহন ইনস্টিটিউশন। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের বিনয়পল্লীর এই শিক্ষাঙ্গন বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে দু হাজার পঁচিশ সালে একশো বছরে পদার্পণ করতে চলেছে। একশো বছরে পদার্পণ করার সেই মাহেন্দ্রক্ষণটিকে চিরস্মরণীয় করার লক্ষ্যে আজ তেরোই জুলাই বিদ্যালয় প্রাঙ্গণে একটি প্রারম্ভিক সভার আয়োজন করেছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের বিভিন্ন দিক থেকে প্রাক্তনী, বর্তমান শিক্ষক মণ্ডলী, অভিভাবক অভিভাবিকা এবং বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী বহু মানুষ আজ এই সভায় তাদের মত বিনিময় করেন। সভার শুরুতে বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনে এই বিদ্যালয়েরই তিন শহীদ ছাত্রের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মহাত্মা ভবতারণ পাহাড়ির মর্মর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শুরু হয় সভার কাজ। প্রসঙ্গত উল্লেখ্য, স্বাধীনোত্তর ভারতবর্ষের ঐতিহ্যমণ্ডিত এই বিদ্যালয়ের পুরাতন ভবনের স্থানটিকে দু হাজার নয় সালে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন। সভায় আগত শুভানুধ্যায়ীরা তাদের মতামত ব্যক্ত করেন সভায়। সবার মতামত লিপিবদ্ধ করে আগামী দিনে সকলকেই পাশে নিয়ে চলতে চায় বিদ্যালয় কর্তৃপক্ষ। নন্দকুমার থেকে অক্ষয়ের রিপোর্ট, বাংলার খবর। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক, শেয়ার ও ফলো করুন।
যাতে এই শতবর্ষ উদযাপনটা খুব সুন্দরভাবে বিদ্যালয়ের ঐতিহ্যকে আগামী দিনে গৌরবান্বিত করে তুলতে পারে, সেই সঙ্গে বিদ্যালয়ের শ্রীবৃদ্ধিও ঘটে। বিদ্যালয়ের আর্থিক এবং যা বিল্ডিং রয়েছে, যেখানে পরিষেবা বা পরিকাঠামো অনেক অভাব রয়েছে, সেগুলো এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যাতে বিল্ডিংটা বা পরিকাঠামোটা আরও অনেক উন্নত হয়, যাতে ছাত্রছাত্রীরা আগামী দিনে আরও ভালো পরিষেবা পেতে পারে এবং সেই পরিষেবা পেতে গেলে উন্নত ধরনের পরিকাঠামোও দরকার। সেই পরিকাঠামো আমরা গড়ে তুলতে পারবো এই একশো শতবর্ষ উদযাপনের মাধ্যমে। আর এই থেকে পাবে যদি পরিকাঠামো ঠিকঠাক হয়। অনেক কৃতি ছাত্র আমাদের বিদ্যালয়ে মেডিকেল সায়েন্সে চান্স পেয়েছেন, তারা বিভিন্ন কলেজে পাঠরত, অনেক ইঞ্জিনিয়ার রয়েছেন বা ইঞ্জিনিয়ারিং কলেজে অনেক এখনও পড়ছেন। তো আমাদের এই শতবর্ষ উদযাপনের মধ্য দিয়েই আমরা যেটুকু আর্থিক সহযোগিতা পাবো বিভিন্ন কর্নার থেকে, সেখান থেকেই আশা করা যায় বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন সার্বিকভাবে ঘটানো যাবে। এইটুকু আশা রেখে যারা দেখছেন তাদের ওনাদের কাছে আমার আবেদন, বিদ্যালয়কে সাহায্য করুন। আমরা যথাযথ যথোপযুক্ত রূপরেখা আগামী দিনে তৈরি করব, সেই রূপরেখার দিকে তাকিয়ে বিদ্যালয়ে যাতে শ্রীবৃদ্ধি ঘটানো যায়, ঐতিহ্য বাড়ানো যায়, আপনাদের সাহায্য মাধ্যমে তাহলে সবাই উপকৃত হবেন, সমাজ উপকৃত হবে।
আর সবারে করিয়া আহ্বান, এসো উৎসুক চিত্ত এসো আনন্দিত প্রাণ, সবাই করিয়া হৃদয় দেহ পাতি, হেথার দিবারাতি, হৃদয় দেহ পাতি।
তো বিদ্যালয় আমাদের কাছে একটা আবেগ, বিদ্যালয় আমাদের কাছে একটা অনুপ্রেরণা এবং মাতৃসম মন্দির। তো আজ এখানে উপস্থিত হয়ে যে মিলন মেলা আমরা দেখলাম তা সত্যি বিরল। তো এই বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করতে চলছে। এই বিদ্যালয়ের সঙ্গে কত স্মৃতি বিজড়িত হয়ে আছে আমাদের, তাই এই বিদ্যালয়ের এক ডাকে না এসে থাকতে পারলাম না। আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার সহপাঠী এবং সিনিয়র এবং জুনিয়র প্রত্যেকের সঙ্গে আজকে দেখা হলো এবং খুবই ভালো একটা অনুভূতি। এবং কীভাবে বিদ্যালয়ের একশো বছর পূর্তি অনুষ্ঠান সংগঠিত হবে সেই নিয়ে রোড ম্যাপ আলোচিত হলো এবং কীভাবে ফান্ডিং হবে এবং অনুষ্ঠানগুলো কীভাবে সুচারুভাবে পরিচালনা করা হবে, বিভিন্ন প্রাক্তন ছাত্রদের সুচিন্তিত মতামত আজ সবার সামনে রাখা হলো। এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে বিদ্যালয়ের উন্নতিকল্পে উনি চির কৃতজ্ঞ থাকবেন এবং বদ্ধপরিকর থাকবেন। এবং আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। তো আমি সবার সামনে এখানে বলেছি যে যেভাবে আমাকে প্রয়োজন আমি সবভাবে নিজেকে নিয়োজিত করতে সদা প্রস্তুত। আর্থিকভাবে আমার যেটুকু সম্ভব হয় চেষ্টা করব এবং আমার প্রশাসনিক দিক থেকে যদি কোনো সাহায্য বিদ্যালয়ে দরকার হয় আমি অবশ্যই সে সাহায্যে নিজেকে রতি রাখব। তো এই পরিকল্পনা করছি।
সবাইকে আবারও একবার আহ্বান করছি, আমাকে আমাদের মাননীয় সৌরভ দাস অবগত করলেন।
এই একশো বছরের স্কুলে এই অনুষ্ঠানটাকে যাতে, শতবর্ষের এই অনুষ্ঠানটাকে যাতে সর্বোপরি ভালো করা যায়, সবাই একমত হয়েছেন। এরপরেই আমাদের হচ্ছে কি একটা কমিটি গঠন হবে এবং এই কাজটাকে ভালোভাবে করার জন্য তার কী কী পর্যালোচনা করার দরকার সে বিষয়ে আলোচনা হবে। একটা কথাই বলবো, প্রাক্তনীরা যেভাবে এখানে কথা দিচ্ছেন, তারা যেভাবে সময় দেবেন বলেছেন, আমি তাদেরকে প্রচণ্ডভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা যদি এইরকমভাবে পাশে থাকে বা উৎসাহ প্রকাশ করেন থাকার জন্য, তাহলে আমি তো খুবই আনন্দিত হব। এবং আমি একজন প্রাক্তন মাস্টারমশাই হিসাবে বলছি, আমাকে যে যাভাবে সাহায্য চাইবেন আমি সেই সময়টা দিয়ে উপকার করব এবং যাতে এই শতবর্ষ।
প্রাক্তনরা একটা মানে দুর্ভরসা থেকে যায়, সেটাকে আমরা আমাদেরকে ভুলে যেতে হবে। এই কারণে আমরা খুব আবেগপ্রবণ, আমাদের এই মাতৃসম স্কুলের প্রতি আমরা খুব আবেগঘন এবং যে উদ্দেশ্যে
নেই, আর কয়েক মাসের মধ্যে এক ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে চলেছি। আমরা একশো বছরে পদার্পণ করব। তো আমাদের এখন থেকেই চিন্তা ভাবনা শুরু করতে হবে কী করে আমরা এই প্রোগ্রাম সাকসেসফুলি সম্পন্ন করতে পারি। তো আশা রাখবো আমরা যদি স্টেপ বাই স্টেপ এগোতে থাকি তাহলে এই যজ্ঞ নিশ্চয়ই সাকসেসফুলি সম্পন্ন হবে, এটাই কামনা করব।
আমরা বিদ্যালয় থেকে বহু কিছু পেয়েছি, আমাদের এই মাতৃসম বিদ্যালয় থেকে। যে মাতৃসম বিদ্যালয় আমাদের তিলে তিলে তিলোত্তমা করে তুলে তুলছে, আজকে তার এই শতবর্ষ অনুষ্ঠানে আসুন আমরা সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই মহাযজ্ঞকে সুদৃঢ় করব। আমরা সবাই জানি আমরা বর্তমান পরিস্থিতিতে বিদ্যালয় পরিচালন সঙ্গে সামাজিক সমস্ত ব্যবস্থার সঙ্গে খাপ খাইয়ে উঠতে আমাদের বিভিন্ন রকম সমস্যা হয়।
প্রারম্ভিক সভা এটা বুদ্ধি দিয়ে না, হৃদয় দিয়ে আমাকে দেখতে হচ্ছে, কারণ এই স্কুল আমাকে বৌদ্ধিক জন্ম দিয়েছে। আমার লালন ভূমি, আমার চারণ ভূমি এই বিদ্যালয়। আমি এখানে বড় হয়েছি এবং আজকে আমার শিক্ষকতা করছি, এটা আমার পরম সৌভাগ্য। এইভাবে কাজের মধ্যে থেকে অহর্নিশি খাটাখাটুনির মধ্যে থেকে তারা আমার বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করে এবং তারা একজন কৃতি হিসেবে যখন বেড়ে ওঠে তখন তার গল্প আমরা শূন্য থেকে পূর্ণ করতে পেরেছি, আমরা জিরেকে হিরে করতে পেরেছি। এটাই গর্ব নিয়ে আমরা বাঁচতে চাই এবং আগামী দিনে এগিয়ে যেতে চাই এবং এই শতবর্ষ বিদ্যালয় যেন আগামী দিনে আরও অনেক শতবর্ষ দেখতে পায়। এবং অনেক
আমরা একটা বলি, যে গাছটা লাগিয়েছিলাম আজকে সেটা পা পা করে একশো বছরে।
খুবই আনন্দের কথা, আজকে আমাদের ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয়ে শতবর্ষের প্রারম্ভিক সভা হচ্ছে। প্রাক্তনী অভিভাবক, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য, প্রাক্তন পরিচালন সংস্থার সদস্য সবাই আছেন। সবাইকে নিয়ে খুব সদর্থক আলোচনা হচ্ছে যাতে আমরা এই অনুষ্ঠানটি খুব সুচারুভাবে পরবর্তীকালে করতে পারি, সে বিষয়ে সবাই সুচিন্তিত মতামত রেখেছেন। আশা করছি অনুষ্ঠান খুব সুন্দর এবং সর্বাঙ্গীন হবে।
এই জন্য বিশেষভাবে কৃতজ্ঞ। সবাইকে আবার একবার অনুরোধ করি আমাদের।